আমি জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে শুনেছেন যে জাতীয়তাবাদী দল রংপুর সহ সারা বাংলাদেশে 237টি মনোনয়ন দিয়েছে। তার মধ্যে রংপুর 3 আসনে তারা রংপুর 3 আসনে জাতীয়তাবাদী দল স্থায়ী কমিটি এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে এই 3 আসন থেকে মনোনয়ন দিয়েছে। আপনারা সবাই ধানের শীষের জন্য চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ যে দীর্ঘদিন পরে হলো রংপুরের একজন কর্মীর মূল্যায়ন হয়েছে। আজকে আপনারা যারা এই সমাবেশে যোগ দিয়েছেন, আমাদের অঙ্গদল সহ সকল স্তরের নেতা কর্মীরা, আমি মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা যে নির্বাচনী কর্মকাণ্ড শুরু করব, সেই কর্মকাণ্ডে সবাইকে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কর্তৃক মনোনীত আমাকে যে প্রার্থী করেছে, আমি একটু আগে বলেছি যে আমি প্রার্থী না, আপনারা দলের প্রতিটা নেতা কর্মী প্রার্থী। ধানের শীষে চিন্তা করতে হবে, ধানের শীষে ভোট করতে হবে, ধানের শীষকে রংপুরে বিজয়ী করতে হবে। এই আশা ব্যক্ত করে আজকের এই মিছিলে সবার সহযোগিতার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি।